আলোচিত অভিনেত্রী শাহ হুমায়রা সুবাহ একসময় ক্রিকেটার নাসির হোসেনের সঙ্গে সম্পর্কের জন্য বেশ আলোচনায় ছিলেন তিনি। সেই সব কাটিয়ে এখন অভিনয় ও গান নিয়ে ব্যস্ততা তার। দিন কয়েক আগে সুভার একটি গান আমি তোমায় দিলাম মুক্তি পেয়েছে। জানা গেছে, সম্প্রতি সেই গানটি নিয়ে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন সুভা। শুধু কাজ বা গানের প্রসঙ্গেই নয়, সেখানে সুভা কথা বলেন নিজের ব্যক্তিগত জীবন নিয়েও। সেই সংবাদ সম্মেলনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সেখানে সুভাকে বলতে শোনা যায়, তিনি একটা সময় সুগার মাম্মি হতে চান। অভিনেত্রীর কথায়, আমি সুগার মাম্মি হতে চাই, বয়স 40-এর পরে। আবার এক প্রশ্নের জবাবে সুভা বলেন, আগে আমার বয়স 40 হোক, তারপর বুক দিতে বলবো। অভিনেত্রী সুভার এমন খোলামেলা মন্তব্য বেশ আলোচনার জন্ম দিয়েছে নেটিজেনদের মাঝে। অনেকে বিষয়টি যেমন মজা হিসাবে নিয়েছেন, আবার অনেকেই তার এই মন্তব্য নিয়ে সমালোচনা করছেন। উল্লেখ্য, বসন্ত বিকেল সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে যাত্রা শুরু করেন সুভা। রফিক শিকদার পরিচালিত এই সিনেমায় তার বিপরীতে ছিলেন চিত্রনায়ক শিপন মিত্র। তিনি সিনেমা চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে বরাবরই আলোচনায় এসেছেন। সাবেক ক্রিকেটার নাসিরের পর গায়ক ইলিয়াসের সঙ্গে সম্পর্কে জড়ান এবং বিয়েও করেন, কিন্তু শেষ পর্যন্ত সেই সম্পর্কটাও টেকসই আর হলো না।